আচ্ছা, আমরা এখন আছি গুলিস্তানে হচ্ছে গোলাপ শাহ মাজারের সামনেই একটা হালিমের দোকানে। তো এখানে এত মানুষ হালিম খাচ্ছে, তো খুবই কিউরিয়াস যে এখানে এত মানুষ কেন খাচ্ছে, আমরা দেখি। মামা কত করে? মামা কত করে হালিম? একটা হালিম দেন তো ভাই, একটা হালিম দেন।
তুমি খাবা? Very good. দুইটা না, দুইটা না, কেন? এখানে ভালো কত আর বাড়ি
জুবায়ের খাবে, আমরা জুবায়েরকে ইয়া করবো, হোস্ট করব,
এখানে রিভিউর ব্যাপার।
খাবারটা কেমন সেটা দেখবো। প্রচুর পপুলার হালিম, সবাই খাচ্ছে।
এই স্বামী কয়টা? একটা না দুইটা?
তুমি কটা খাবা?
আমি তো দুই তিনটা যে কয়টা বলো। মনে হচ্ছে তো ভালো হবে জায়গাটা, এত লোক খাও খাও তো আর আসে না, সিরিয়াল দেওয়া লাগছে, এই অবস্থা।
ডেফিনেটলি সিরিয়াল খেতে হচ্ছে, কারণ হচ্ছে তাদের বাটি শেষ হয়ে গেছে, এত চলা চলতেছে। আর এখানকার ক্লায়েন্ট হচ্ছে সবাই ভাসমান, মানে মানে কি বলা যায়, তাদের ভাসমান পথচারী হচ্ছে তাদের বেশি কাস্টমার।
পথচারী
আর যেহেতু অনেক পপুলার, এই এটা হচ্ছে ইসের সামনেই, মানে কি বলে এটাকে, গোলাপ শাহ মজালের সাথেই উল্টো পাশে মসজিদের পাশে।
গোলাপ শাহ মসজিদের পাশে, মসজিদের পাশে।
এবং এত মানুষ আমি কখনো দেখিনি এত হালিমের দোকানের সামনে।
একটা একটা জুবাইর
মামা আমাদের একটাই দিন না, উনি চাইলো আগে তাই বললাম তুই দে। খুবই পপুলার, আগে টাকা দিয়ে এটা নিতে হয়, তারপর আবার সিরিয়াল মতো করে থাকতে হয়। মানে এত চলার কারণ জানি না আসলে কি কি দিয়ে বানানো হয় বা কি আসা বিষয়। জুবাইর কই? দুটো নিছো কেন?
টাকা দিয়ে নিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ
তা খাই, সমস্যা কি?
হ্যাঁ বলো, কেমন লাগছে খাবার? এই এই পাশে চাপো। হ্যাঁ কেমন লাগছে?
আসলে ভিড় যেরকম সেরকম একটা মানের না।
হ্যাঁ মানে এগুলো কি মাংস নাকি সাডি নাকি চর্বি, কোনটা?
চর্বি পেলাম ফার্স্টেই মুখে দিয়ে।
চর্বি পেয়েছ?
হ্যাঁ
আচ্ছা, বিশ টাকায় যেহেতু অনেকগুলো খাবার দিয়েছে দেখা যাচ্ছে এখানে, তো ডেফিনেটলি মনে হচ্ছে যে অত কোয়ালিটিফুল না, তবে অবশ্যই মানুষের মুখে হয়তো মজা লাগে তাই মানুষ এখানে খায়, তাই না?
হ্যাঁ, চর্বিটাই বেশি,
ওকে,
তাছাড়া ভুঁড়িটা অন্য জায়গা দিয়ে যে খাই ওরকম সেদ্ধ হয় নাই, অন্য জায়গায় যেরকম সেদ্ধ হয় নরম হয় ওরকম না।
আচ্ছা এরকম না।
এত টাইম পাই কই?
আচ্ছা যাই হোক, আমরা দেখালাম জাস্ট একটা পপুলার খাবার এখানে গুলিস্তানের মধ্যে। তো এখানে এখনও দেখতে পাচ্ছেন প্রচুর ভিড়। এখানে আগে টাকা দিতে হয়, প্লাস হচ্ছে গিয়ে মানুষ খুব সিরিয়াল দিয়ে তারপর খায়, এখানে বাটি শেষ হয়ে যায়। তো এই জন্য জাস্ট শেয়ার করলাম আপনার সাথে। এটা আসলে খাওয়াটা কতটুকু স্বাস্থ্যসম্মত এটা আপনাদের উপর ডিপেন্ড করবে, তবে যারা খাবার প্রতি ইন্টারেস্টেড তারা খেতে পারে। তো সবাইকে শুভকামনা, বাবাই, টাটা।